দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আগামীকাল একত্রিশ মে পাকিস্তান বর্ডারে লাগা রাজ্যগুলিকে মকড্রিল করার জন্য আদেশ দেওয়া হয়েছে, যেমন জম্মু ও কাশ্মীর, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব। তাহলে কি দর্শক আজ রাত কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে? কারণ আপনারা সবাই জানেন ভারতের প্রধানমন্ত্রী সাত মে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলিতে মকড্রিল করার আদেশ দিয়েছিলেন, কিন্তু গত ছয় মে ইন্ডিয়ান এয়ারফোর্স রাত্রি বারোটার পর পাকিস্তানের ভিতরে ঢুকে পাকিস্তানের নয়টি আতঙ্কবাদী ঠিকানায় তাবড়তোড় হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। প্রায় একশো জনের উপর আতঙ্কবাদী মারা গিয়েছিল। তাহলে কি আজ কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলছে? কারণ আগামীকাল একত্রিশ তারিখ আর আজকে হচ্ছে ত্রিশ তারিখ। যেভাবে সাত তারিখ মকড্রিল হওয়ার কথা ছিল, ছয় তারিখ রাত্রিবেলা ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের ভিতর এয়ার স্ট্রাইক করেছে। আর আগামীকাল একত্রিশ তারিখ, আজকে ত্রিশ তারিখ, তাহলে আজ রাত্রি কি ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটতে চলছে পাকিস্তানের উপর?
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন অপারেশন সিন্দুর এখনও শেষ হয় নাই, তাই পাকিস্তান সম্পূর্ণ রাত জেগে জেগে কাটাচ্ছে। পাকিস্তানের বায়ুসেনা, পাকিস্তানের আর্মি সম্পূর্ণ রাত ঘুমাচ্ছে না নরেন্দ্র মোদীজির ভয়ে। তারা বলে নরেন্দ্র মোদীজি যা বলে তা করে দেখায়, তাই পাকিস্তানের মানুষ নরেন্দ্র মোদীজিকে বাঘের মতো ভয় পায়।
পাকিস্তান ভয়ে থরথর করে কাঁপছে। পাকিস্তান আর্মি, পাকিস্তান বায়ুসেনা পাকিস্তানের মধ্যে হাই অ্যালার্ট জারি জারি করেছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এটা খুব গুরুত্বপূর্ণ খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।